Hello viewers, welcome to my channel Joya's kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের টক মিষ্টি amsotto। আর একবার রোদে শুকিয়ে কিন্তু এই amsotto সারা বছর সংরক্ষণ করে খাওয়া যাবে, কোনো রকম আর রোদে দেওয়ার কোনো ঝামেলা ছাড়াই। অল্প উপকরণেই আজকে এই amsotto তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি আর আমটাকে ভালো করে খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট সাইজ করে টুকরো করে নিয়েছি। আর এটা দিয়ে এখন আমি আমসত্ত্বটা তৈরি করে নেব। এবার একটা প্যানে আমি আমগুলোকে প্রথমে ভাপিয়ে নেব। তো এর জন্য আমি সবগুলো আম দিয়ে এক কাপের মতো জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণ যেন আমের তুলনায় বেশি না হয়, এরকম আমের গায়ে গায়ে জলটা থাকলেই কিন্তু যথেষ্ট। এবার ভালো করে আমের সাথে জলটা ভালো করে নেড়ে নিচ্ছি আর নেড়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়ার জন্য। পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। তো মাঝ বরাবর আমি এভাবে নাড়িয়ে দিয়েছিলাম ঢাকা অবস্থায়। আমটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হলে এটা একটা স্ট্রেনার ছাঁকনিতে নিয়ে তারপর ভালো করে ছেঁকে নেব। এভাবে চামচের সাহায্যে অনবরত নাড়াচাড়া করে আমি একটা ঘন একটা পিওর মিশ্রণ তৈরি করে নেব। আমের যে শক্ত অংশগুলো আছে সেগুলো এভাবে ছাঁকার ফলে বের হয়ে আসবে। তো এভাবে পুরো মিশ্রণটা আমি বের করে নিয়েছি আর কতটা ঘন আর মসৃণ একটা পেস্ট তৈরি হয়েছে। তো এবার আমি প্যানে আমি amsotto তৈরির জন্য আমের পিউরিটা দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি এতে কিছু উপকরণ অ্যাড করে দেব। আর এর মধ্যে আমি এখানে প্রথমে চিনি অ্যাড করে দিচ্ছি, আর মিষ্টিটা কিন্তু কম বা বেশি দেওয়া যাবে। তো এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ বিট লবণ। বিট লবণ যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু লবণ দিলেও চলবে। তো এবার উপকরণগুলো দিয়ে আমি ভালো করে আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। তো এভাবে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। যেহেতু এটা একটা ঘন মিশ্রণ তৈরি হচ্ছে তাই কিন্তু প্যানের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই পর্যায়ে আমি এখানে শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম, এক চামচের মতো হয়েছে। তো এভাবে আমি মিশ্রণটাকে পুরো ঘন না হওয়া পর্যন্ত এভাবে ঢেকে ঢেকে নেড়ে নেব, কারণ এ পর্যায়ে যখন ছিটে এসে গায়ে পড়তে পারে সেজন্য এভাবে ঢাকা দিয়ে দিয়ে নেড়ে নিতে হবে। তো এভাবে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর যখন একটু ঘন হয়ে আসবে মিশ্রণটা, তখন কিন্তু আমসত্ত্বটা একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে।
তো এরকম একটা ঘন মিশ্রণ তৈরি হয়েছে। আর এবার আমি একটা স্টিলের ট্রে নিয়েছি আর এতে তেল ব্রাশ করে নিয়েছি খুব ভালো করে। এবার আমের যে পিউরিটা করে রেখেছি সেটা ঠান্ডা হয়ে গেছে। আর এবার আমি পুরো ট্রেতে ঢেলে নেব। পুরো মিশ্রণটা ট্রের মধ্যে ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর এভাবে ছড়িয়ে দেওয়ার পর আমি এটা রোদে শুকিয়ে নেব। তো এভাবে রোদে আমি একদিনের মতো শুকিয়ে নিয়েছি। তো একদিন পর আমি ফিরে আসছি। আমসত্ত্বটা কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে, খুব ভালো করে শুকানো হয়ে গেছে। তো এভাবে আপনারা চাইলে খুব সহজেই অল্প উপকরণ দিয়েই টক মিষ্টি এই আমসত্ত্বটি তৈরি করে নিতে পারবেন। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু এই রেসিপিটা তৈরি করুন। টক টক এই আমসত্ত্ব খেতে খুবই দারুণ লাগে। আর এভাবে আজকের recipe কিন্তু তৈরি হয়ে গেল। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখেছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।